ইরান ইসরায়েল যুদ্ধবিরতির পর এবার গাজায় হামাস ইসরায়েল যুদ্ধবিরতির বিষয়টি নতুন করে আলোচনায় উঠে এসেছে। সম্প্রতি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার বক্তব্যে গাজায় যুদ্ধ বন্ধের বিষয়টি উল্লেখ করলেও তা বাস্তবায়নে এখনও দেখা যায়নি কোনো উদ্যোগ, যে কারণে অনিশ্চয়তায় ঝুলে রয়েছে হামাস ইসরায়েল যুদ্ধবিরতি। বিশ্লেষকরা বলছেন, গাজায় যুদ্ধবিরতি নির্ভর করছে প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং পশ্চিমাদের সদিচ্ছার ওপর।
গত তেইশ জুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার মধ্য দিয়ে ইরান ইসরায়েল যুদ্ধ থামলেও গাজাবাসীর দুর্ভোগ এখনও কাটেনি। বরং মধ্যপ্রাচ্যের প্রভাবশালী এই দুই দেশের স্মরণকালের ভয়াবহ এই যুদ্ধকালীন সময়েও গাজায় চলছে ইসরায়েলি বর্বরতা। অবরুদ্ধ উপত্যকার গৃহহীন মানুষগুলো খাদ্য ও প্রয়োজনীয় অন্যান্য সামগ্রী নিতে ত্রাণ কেন্দ্রে গিয়ে গুলি খেয়ে লাশ হয়ে ফিরছেন। এমন অবস্থায় নেটোর সম্মেলনে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক বক্তব্যে গাজায় যুদ্ধ বন্ধের বিষয়টি নতুন করে আলোচনায় উঠে এসেছে। সম্প্রতি নেদারল্যান্ডসের হেগে অনুষ্ঠিত নেটো সম্মেলনে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, গাজায় যুদ্ধবিরতির আলোচনার আশানুরূপ অগ্রগতি হয়েছে, খুব শীঘ্রই যুদ্ধের অবসান হতে পারে বলে আশা করেন তিনি। ট্রাম্প জানান, মধ্যপ্রাচ্যের আমেরিকার বিশেষ দূত স্টিভ উইটকফ তাকে বলেছেন তারা গাজায় শান্তি চুক্তির খুব কাছাকাছি রয়েছে।
I think progress is being made. I think great progress is being made on Gaza. I think the uh, because of this attack that we made, uh, I think we're gonna have some very good news. I was talking to Steve Witkoff, who, by the way, is terrific, and who knows more about this subject than anybody, the subject of what we were just talking about. He was on last night uh, with uh, Jesse and with Laura and with Sean. And, uh, boy, he has a, Susie, he has a great take on it. He just explains it so easily. He's really very knowledgeable. But he did tell me that uh, Gaza is very close.
একই সময় ইসরায়েলের জিম্মি ও নিখোঁজ পরিবারের সদস্যরা এক বিবৃতিতে বলেন, ইসরায়েল ইরান যুদ্ধবিরতি চুক্তিতে অবশ্যই গাজাকে অন্তর্ভুক্ত করতে হবে। চলমান এই আলোচনার বিষয়টি নিশ্চিত করেছেন অন্যতম প্রভাবশালী মধ্যস্থকারী দেশ কাতার। দেশটির প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জসিম আল থানি জানান, পরবর্তী দুদিনের মধ্যে গাজায় যুদ্ধবিরতি নিয়ে হামাস ইসরায়েলের কর্মকর্তাদের সরাসরি আলোচনা শুরু হতে হবে। অন্যদিকে গাজায় ট্রাম্পের যুদ্ধবিরতির আলোচনাকে স্বাগত জানিয়েছে প্যালেস্টাইনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। গাজায় শান্তি চুক্তিতে পৌঁছতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে নিজের প্রস্তুতির কথা জানান প্যালেস্টাইন অথরিটি প্রধান। প্যালেস্টাইনের কর্মকর্তারা বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পকে পাঠানো এক চিঠিতে মাহমুদ আব্বাস বলেছেন, ইসরায়েলি দখলদারিত্বের অবসান ঘটাতে একটি বিস্তৃত শান্তি চুক্তিতে পৌঁছতে তিনি আমেরিকা, ব্রিটেন, সৌদি আরব সহ অন্যান্য আরব দেশ এবং ইউরোপ সহ আন্তর্জাতিক মিত্রদের সঙ্গে সহযোগিতা করতে প্রস্তুত।
সাম্প্রতিক এই ঘটনা প্রবাহের বিশ্লেষণে বিশেষজ্ঞদের মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেছে। আমেরিকান গণমাধ্যম ওয়াশিংটন পোস্টের কায়রো ব্যুরো প্রধান ক্লেয়ার পার্কারের মতে, গাজায় যুদ্ধবিরতির আলোচনা নতুন করে গতিশীল হলেও তা চুক্তিতে রূপান্তরিত হবে কিনা সেটা মূলত নেতানিয়াহুর ওপর নির্ভর করে। ইসরায়েল পলিসি ফোরামের গবেষণা পরিচালক সেরা এফ্রনের মতে, ইরানে ইসরায়েলের যুদ্ধ এই অঞ্চলের কৌশলগত চিত্র বদলে দিয়েছে। এটি গাজায় যুদ্ধবিরতিতে সম্মত হতে নেতানিয়াহুর জন্য রাজনৈতিক মূলধন হিসেবে কাজ করতে পারে। নেতানিয়াহুর নিরাপত্তা মন্ত্রিসভার একজন সদস্য এরই মধ্যে যুদ্ধ বন্ধের আশা প্রকাশ করেছেন। যুদ্ধকালীন মন্ত্রিসভার সদস্য আরিয়েহ ডেরি একটি ইসরায়েলি সংবাদ মাধ্যমকে বলেছেন, গাজায় আগের চেয়েও বেশি যুদ্ধ বন্ধের জন্য পরিস্থিতি তৈরি হয়েছে। ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ইয়ার ল্যাপিডও এমনটাই মনে করছেন। এক্সে করা পোস্টে তিনি লেখেন, জিম্মিদের বাড়িতে ফিরিয়ে আনার জন্য এবং যুদ্ধের অবসান ঘটানোর জন্য গাজায় যুদ্ধ বন্ধের এখনই সময়। তেহরান তেল আবিব উত্তেজনার মধ্যেই গাজায় ভয়াবহ আগ্রাসন চালিয়ে গেছে ইসরায়েল। সিএনএন জানায়, ইসরায়েল ইরান সংঘাতের সময়ে গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় আটশো ষাট জনেরও বেশি প্যালেস্টিনিয়ান নিহত হয়েছে। ইরান ইসরায়েল যুদ্ধবিরতি কার্যকর হলেও কতটা স্থায়ী হবে তা এখনই বলা যাচ্ছে না। এত কিছুর মধ্যে গাজা যুদ্ধের অবসানের আলোচনা কতটুকু এগোয় সেটাই এখন দেখার বিষয়। Maliha Chowdhury, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।